প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো বিশ্বনাথ থানার খাজাঞ্চি ইউনিয়নের গুচ্ছগ্রাম এবং বাওয়ানপুরের বন্যা পরিস্থিতি। এই ওদিকে দেখা যাচ্ছে নৌকা, নৌকা দিয়ে মহিলারা পারাপার হচ্ছে। রাস্তা দিয়ে বৃদ্ধরা এবং বয়স্ক লোকেরা পারাপার হইতেছে। সো আপনারা দেখতেছেন বন্যার পরিস্থিতি কেমন। ওইদিকে হচ্ছে মাসুক বাজারের রাস্তা ওইটা। আর ওদিকে যদি আমরা একটু ইয়ে ঘুরাই তাহলে এটা হচ্ছে ওদিকে বাওয়ানপুরের সীমানা, এটা হচ্ছে গুচ্ছগ্রাম। দেখুন বন্যা পরিস্থিতি কি অবস্থা। ওইটা হচ্ছে গুচ্ছগ্রামের ব্রিজ। একজন বৃদ্ধ লোক হেঁটে আসতেছেন। আমাদের বাম দিকে দোকানগুলাই পুরাটাই বন্যায় ডুবে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মহিলারা নৌকা দিয়ে পারাপার হচ্ছেন। আর ওদিকে আজ যাবো বাওয়ানপুর পয়েন্টে, ওদিকে দেখবো বন্যা পরিস্থিতি কি। তো চলুন আমাদের সাথে। দেখতে পাচ্ছেন কেমন পানি আর পানি। এটা হচ্ছে, এইটা হচ্ছে ওই সরকার থেকে ছোট ছোট ঘর গরিব লোকদের দেওয়া হয়েছিল, এটা সারাটাই ডুবে গেছে। এখানে মনে হয় কেউই থাকতে পারতেছে না। এই হচ্ছে ডানে বামে দেখতে পাচ্ছেন পুরাটাই ডুবে গেছে, শুধু পানি আর পানি। যত দূর দেখা যাচ্ছে শুধু পানি আর পানি। এখানে অবশ্য কিছুটা রাস্তা শুকনা আছে, ওইটাতে পানি উঠে নাই। বাম দিকে সমস্ত জমিনে পানি ভরে গেছে, যতটুক যায়। ওইটা হচ্ছে নদী থেকে তোলা বালি, ওই আপনারা দূরে দেখতে পাচ্ছেন, ওইখানে কিছু যাত্রী পারাপার হচ্ছে। এখানে আবার গ্রামের কিছু পোলাপান জাল দিয়ে মাছ ধরার চেষ্টা করতেছে। অবশ্য মাছ নেই, এই পানিতে মাছ নেই। দেখি না ওরা মাছ ধরতে পারে কিনা, না মাছ নাই। চলুন ওদিকে আমরা বাওয়ানপুর পয়েন্টে যাই।
যত দূর চোখ যায় শুধু পানি আর পানি, শুধু পানি আর পানি। এবার আমরা এগিয়ে যাচ্ছি বাওয়ানপুরের দিকে। ওইদিকে একজন বৃদ্ধ লোক এবং একটা ছোট ছেলে আসতেছে। আসলে যারা পারতেছে যেদিকে ওদের দরকার যেতেই হবে ওরা যাইতেছে, আর যারা তাদের দরকার নেই ওরা বাসায় বসে আছে। ওদিকে আবার একটি নৌকা আছে, যদি কারো লাগে তাহলে পারাপার হওয়ার জন্য। এটা নৌকা অপেক্ষা করতেছে, কারো যদি লাগে তাহলে ওরা কোথাও নিয়ে যাবে। এদিকে বাওয়ানপুর পয়েন্ট দেখা যাচ্ছে, ওইদিকে অনেক লোক জড়ো হতে দেখা যাচ্ছে। চলুন জুম করে দেখি। হ্যাঁ, অনেক লোক ওইদিকে জমা আছেন। দেখা যাক বাওয়ানপুর পয়েন্টে ওইদিকে দোকান টোকান এগুলা কি পানি দিয়ে উঠে গেছে, দেখা যাক। না, মাছ নাই। সমস্ত ফিশারি, সমস্ত পুকুর ভেসে গেছে ওই পানি দিয়ে। ওইদিকে অনেক লোক দেখা যাচ্ছে, মনে হয় না ওদিকে পানি আছে। হ্যাঁ, এদিকে শুকনাই দেখা যাইতেছে। এই আমরা আস্তে আস্তে বাওয়ানপুর পয়েন্টে যাইতেছি। হ্যাঁ, এই যে ডান পাম বাস দু সাইডেই পানি। হ্যাঁ, এদিকে দোকানগুলো অবশ্য হ্যাঁ পয়েন্টে পানি নেই, রাস্তাঘাট শুকনা, দোকানগুলো খোলা আছে। এই যে দোকান দেখা যাচ্ছে, অনেক দোকান, অনেক কাস্টমার আছে মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে পিচ্চি লোকদের কিছুটা আড্ডা দেখা যাচ্ছে। এই হচ্ছে ওদিকে গেছে, ওদিকে গেলে সুরমা নদী, ওদিকে একটু যাই দেখি কি অবস্থা ওদিকে। হ্যাঁ, বাওয়ানপুর পয়েন্টটা মাশাআল্লাহ পানি ওঠে নাই। এদিক দিয়ে মসজিদ গেছে, ওদিক দিয়ে বিশ্বনাথ যেতে পারবেন। হ্যাঁ, আমরা বাম দিকেই যাচ্ছি সুরমা নদীর কাছাকাছি। এদিকে অবশ্য তেমন একটা পানি নাই, শুকনাই।
হ্যাঁ, যেখানে যা পুকুর টুকুর যা আছে সবগুলা ভেসে গেছে পানি দিয়ে। এবার আমরা যাচ্ছি মসজিদের দিকে। মাশাআল্লাহ, মসজিদের সব রাস্তাঘাট শুকনা। এই হচ্ছে মসজিদের মার্কেট, দোকানপাট কিছুটা বন্ধ আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ, মসজিদের ভিউটা অনেক সুন্দর আসছে। কিছু মুসল্লি নামাজ পড়তেছে, এখন নামাজের সময় মাত্র শেষ হলো। আমরা মসজিদের ভিতরটা দেখে কি অবস্থা। মাশাআল্লাহ, এই রাস্তাটা পানি উঠে নাই, এখানে অবশ্য সামান্য পানি, তেমন পানি নাই। না, মসজিদটা মাশাআল্লাহ ভালোই আছে, অনেক শুকাইয়া গেছে। ওখানে অবশ্য পানি ছিল না। হ্যাঁ, পুকুরটা অবশ্য কিছুটা ভরে গেছে। এখানে।